2 বছর আগে আমি এই ছাতাটা কিনেছিলাম, তখন ভাবিনি কিছু, আমি এরকমই ইউজ করতাম ছাতাটাকে। আজকে আমার হুট করে মনে হলো যে ছাতাটাকে কেন কিছু করা যাবে না, এরকম খালি খালি ইউজ করার থেকে কিছু একটা আঁকানো যাক। তো রং তুলি নিয়ে আমি বসে পড়লাম কিছু একটা আঁকতে। এখানে আমি হচ্ছে একটা সাদা কালারের ফুল আঁকছিলাম, তার মাঝখানে আমি লাইট পিঙ্ক কালার দিয়ে একটু টোন রাখার চেষ্টা করছিলাম। তারপর সাইড দিয়ে কয়েকটা পাতা দিচ্ছিলাম। মানে আমি ঠিক কোনো কিছু প্ল্যান করে করছিলাম না, বা আগের থেকে ভেবেও রাখিনি যে কী করব না করব। আমি নিয়ে মানে রং তুলি নিয়ে ভাবছি কী করা যায়। তো তারপর আমার মনে হচ্ছে যে ফুলই করি। তবু আমি একটা ফুল করে ভাবলাম যে একটাই ফুল থাক। তারপর কি মনে হলো আর একটা ফুল করলাম, এটাকে একটু অন্যরকম রাখলাম আমি, মানে লাইট পিঙ্ক দিয়ে একটু রেডের শেড রেখেছি হালকা করে। তারপর এরও কয়েকটা পাতা আমি দিয়ে দিলাম। পাতা ছাড়া কীরকম একটা খালি খালি লাগছিল, তো তার জন্য আমি কয়েকটা পাতা দিলাম। পাতাটাকে ডিপ সবুজ কালারের রাখলেও তার মাঝখানে হচ্ছে লাইট ইয়েলো বা লেমন ইয়েলো সেই কালারটা রেখেছিলাম, যাতে দেখতে ভালো লাগে একটু। আর ফুলের যে মিডল পার্টটা, তাতে আমি রেখেছিলাম লাল। আর এই ফুলটাকে দেখছো, এই ফুলটার আমি সাইডগুলোকে লাল দিচ্ছিলাম যাতে একটু ইউনিক লাগে। আর একটা ফুল আমি করে রেখেছিলাম হোয়াইট কালার দিয়ে, তার উপরে আমি এই লাইট পিঙ্ক কালারটা দিচ্ছিলাম। এখানে দেখতে একটু পিচ পিচ কালার লাগছে, বাট এটা লাইট পিঙ্ক কালার ছিল, সেই কালারটা দিচ্ছিলাম। তার উপরে আবার রেডের কাজ। এই ফুলটাকেও আমি ঠিক আগের ফুলটার মতোই করার চেষ্টা করছিলাম। আর এই সাদা ফুলটাই একমাত্র আলাদা রকম ছিল, বাকি দুটো একই রকম টাইপের। আর এই ফ্ল্যাট ব্রাশটা দিয়ে মিডলটা করতে আমার সুবিধা হচ্ছিল। তারপর মাঝখানটা আমি এটারও লাল রেখেছিলাম, ঠিক কয়েকটা লাল দিয়ে একটু আর একটু লালের টান দিচ্ছিলাম। এরও আমি কয়েকটা পাতাকে অ্যাড করে দেব, বেশি কিছু করব না, জাস্ট কয়েকটা পাতা আর তিনটা ফুল। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা একটু কমেন্টে জানিও কেমন লাগে না লাগে, বা কোনো কিছু যদি পরবর্তী ভিডিওতে দেখতে চাও। আমি বিশেষত ভয়েস ওভার দিতে একটু ভয় লাগে, কারণ যদি ভালো না লাগে কারো, একটু নিজের ভয়েস তো নিজের আমার পছন্দ হয় না, জানি না তোমাদের কীরকম লাগে, তার জন্য আমি ভয়েস ওভার দিয়ে কিছু বলি না, আমার কেমন একটা হেজিটেট ফিল হয়, তবু দেওয়ার চেষ্টা করি। আমি না এই ফুলটার মাঝখানে একটু হলুদ কালারও রেখেছিলাম। এটা হচ্ছে ফাইনাল লুকটা ছিল, তোমরা দেখে জানাও কেমন হয়েছে।